আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকের এই ভিডিওটা ছিল শুক্রবার দিনের একটা ভ্লগ। তো ঘুম থেকে উঠেই না আজকে ব্রেকফাস্ট বানানোর জন্য কিচেনে চলে আসলাম। সকালে আজকে একটু সেমাই রান্না করব, লাচ্ছা সেমাই। তো সেজন্য আর কি দুধটাকে একটু জাল করে নিচ্ছিলাম। আর এটার মধ্যে আমি একটু গুঁড়ো দুধও মিক্সড করে দিই, এতে করে না খুব ভালো একটা টেক্সচার আসে। তো আমার সেমাইটা রেডি হয়ে গেছে। এটাকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে আর কি একটু সাজিয়ে নিলাম। আর এটা আমি আজকে <laughs> রুটি দিয়ে খাবো। রুটি দিয়ে সেমাই খেতে কিন্তু ভালোই লাগে, আমার কাছে তো মানে ভীষণই ভালো লাগে, আমার বাচ্চারাও বেশ পছন্দ করে। তো সেই জন্যই আর কি ছুটির দিনের সকালে একটু আর কি সেমাইয়ের সাথে খেয়ে নিলাম। আর আসলে ছুটির দিনটা তো একটু অন্যরকমভাবেই কাটানো হয় সব সময়, সবাই একসাথে ব্রেকফাস্ট করার মজাটাই আলাদা। তবে আজকে কিন্তু সবাই নেই, আমার হাজব্যান্ড বাসায় নেই, ও সকালে উঠেই বাইরে চলে গিয়েছে। মানে গত কিছুদিন ধরে খুব বিজি আছে, ওর বিভিন্ন জায়গায় যে ক্রিকেট টুর্নামেন্ট থাকে, তো সেই জন্য আমি আর বাবুরাই বাসায় ছিলাম। আর এখানে আজকে ব্রেকফাস্ট করার পরে চাটা খেয়েছি, যেহেতু একটু সকালে উঠেছিলাম তাই তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিয়েছি। তারপর বাচ্চাদেরকে তো আর কি পড়াতে বসিয়েছি, আর পড়ানোর সময় ওদেরকে একটু টুকটাক নাস্তা দিলাম আবার। যেহেতু হচ্ছে বাসায় থাকলে না একটু পর পরে দেখা যায় সকালে উঠলে ক্ষুধা লেগে যায়, আর ওদের তো এক্সাম টাইম সামনে চলে এসেছে, সেজন্য আমিও কিন্তু খুব প্রেশারের মধ্যে আছি। সকাল বিকাল দুই বেলা না পড়ালে আসলে এখন একদম কাভারই করা যাচ্ছে না, যেহেতু লাস্ট মোমেন্ট। আর ওদেরকে পড়ানো শেষ করে আমি একটু ঘরটা গুছিয়ে নিয়েছি।
আর আমার হাজব্যান্ড বাইরে থেকে আসার সময় না কলা নিয়ে এসেছে। কলা ছাড়া আবার আমার বাসায় চলেই না। আমার নিজেরও কিন্তু অন্য কোনো ফ্রুটসই পছন্দ না, শুধুমাত্র কলাটা আমার ভীষণ রকমের পছন্দ। মানে আমার একটু ক্ষুধা লাগলেই টুকটাক আমি কলা খেয়ে ফেলি, একসাথে দুইটা তিনটা কলাও আমি খেয়ে ফেলতে পারবো। এই একটা জিনিস আমার এত বেশি পছন্দ। মানে আমার কলা এই দুইটো ফ্রুটস ছাড়া বাকি কোনো ফ্রুটসই আমার খুব একটা ভালো লাগে না। তারপর বাকরখানি এনেছিল চা দিয়ে খাওয়ার জন্য, ওগুলো একটু রিফিল করে রাখলাম। আর এখানে একটু হচ্ছে তিলের নাড়ু এনেছিল, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তিলের মানে যে কোনো জিনিসই আমার খুব পছন্দ, সেটা তিলের বাটাই হোক অথবা তিলের নাড়ুই হোক। তো নাড়ুগুলোকেও একটু রিফিল করে নিয়েছি। এগুলো আর কি সাংসারিক টুকটাক কাজকর্ম শেষ করে এখন কিচেনে চলে এসেছি, রান্না বসাবো। তো কিচেনটা তো রান্না করার আগে মানে গোছানোই থাকে, কিন্তু রান্না করার পরে তো এত পরিমাণ মেসি হয়ে যায়। আমার মনে হয় ওই সময় কেউ যদি আমার কিচেনটা ক্লিন করে দিত সব কিছু গুছিয়ে, তাহলে মনে হয় খুব ভালো হতো। কিন্তু সেটা তো আসলে করার উপায় নেই, নিজেরটা নিজেরই ক্লিন করতে হবে। তো যাই হোক, এখানে আজকে একটু হচ্ছে মুরগি রান্না করেছিলাম। আর তারপর না আমি একটু করল্লা ভাজিও করেছিলাম। তো মানে প্ল্যান ছিল দুপুরবেলা ভাত খাবো, কিন্তু হঠাৎ করে না মুরগি রান্নাটা যখন শেষ হয়ে গেল তখন আমার কেন জানি মনে হলো যে আজকে যেহেতু শুক্রবার ভাত খাবো না, পোলাও রান্না করব। তো আমি কিন্তু মানে ভাত খাওয়ার উদ্দেশ্যে করলা ভাজিটা করে রেখেছিলাম, কিন্তু ওই হঠাৎ করে এরকম কেন জানি আমার আজকে মনে হলো যে আজকে একটু পোলাও রান্না করি। তো সেই কারণে পরবর্তীতে মানে আমি রান্নার মাঝখানে আমার প্ল্যান চেঞ্জ করে মেনু আবার চেঞ্জ করে ফেললাম। আর এই কারণে আমার আজকে কিন্তু রান্না করতে বেশ দেরি হয়ে গিয়েছিল, যেহেতু আমি ভাবলাম একরকম করলাম আরেক রকম। তো যাই হোক, মাঝে মাঝে নিজেদেরও কিন্তু মানে কোনো কোনো আইটেম খেতে ইচ্ছে করে। আর এখানে একটু ডিম ভুনা করে নিয়েছি টমেটো দিয়ে, যেহেতু হচ্ছে পরবর্তীতে পোলাওটা রান্না করলাম, ওইটার সাথে তার করলা ভাজি খাওয়া যায় না। তো বেশি কিছুই করিনি, জাস্ট এই ডিম ভুনাটা আর মুরগির মাংস এটুকুই। মানে পোলাওটা খেতে ইচ্ছে করলো দেখে ডিমটা পরে ভুনা করে নিলাম। মানুষের মনের আসলে মানে মনে হয় বয়সের সাথে সাথে আর কি মনের আকাঙ্ক্ষাগুলো চেঞ্জ হয়ে যায়। যেমন এখন হুট করে একটা মানে ইচ্ছে হয়, আর এখন না আমি আমার শখগুলোকে মোটেও আটকে রাখি না। আমার যখন যেটা মনে হয় আমি সেই শখটা না এখন পূরণ করে ফেলি, কারণ আমি বুঝতে পেরেছি শখ আসলে আটকে রাখার জিনিস না। বয়স যত বাড়ছে এখন আর কি এই সমস্ত স্বভাব দেখা দিয়েছে আমার মধ্যে। আর তারপর আপনাদের সাথে একটু জিনিস শেয়ার করি। আমার ছেলের ফ্রেন্ড, ও ওই ভাবি আর কি, ভাবি ফ্রেন্ডের মা, তো সে না কুষ্টিয়ায় তার ভাবিদের বাসা, তো ওখান থেকে তিলের খাজা এনেছিল, তো সেগুলো একটু আমাদেরকে দিল।
যে গিফট হিসেবে আর কি এগুলো <laughs> কিছু আইটেম। তো বেশ ভালোই লাগলো কিন্তু তিলের খাজাটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর সাথে আরও কিছু ছিল এখানে, একটু বিস্কিট, তারপর ঝুরি ভাজা। ঝুরি ভাজাটা কিন্তু ছোটোবেলায় আমরা অনেক খেতাম, ইদানিং খাওয়া হয় না খুব একটা। তো অনেক দিন পর আর কি গিফট পেয়ে তো ভালোই লাগলো। আর সন্ধ্যায় বাচ্চাদেরকে একটু চিপস ভেজে দিয়েছিলাম আজকে। এই চিপস ভাজাটা দিলে তো একদম কোনো কথাই হবে না, খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবে। তারপর না হাজব্যান্ড আবার একটু জিলাপি নিয়ে এসেছিল। আর জিলাপি খেতে মানে গেলে কেমন জানি একটা রোজার মতন ফিলিং হয়। আমার কাছে তো জিলাপি খুব ভালো লাগে খেতে। ওই চিপস ভাজা বা এগুলো খেতে না আমার তেমন একটা এখন আর ভালো লাগে না, তবে জিলাপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপর তো আমি খাবার নাস্তা শেষ করে একটু চা নিয়ে বসেছিলাম। আর শীতের মধ্যে না গাছের পাতাগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, কেমন অনেক গাছের পাতা আর কি ঝরে পড়ে যাচ্ছে হলুদ হলুদ হয়ে। আর চা খেতে খেতে একটু জাস্ট গল্পের বই পড়েছিলাম, যেহেতু হচ্ছে ছুটির দিন ছিল, একটু সময় আছে হাতে কিছুক্ষণ আর কি। আর তারপর রাত্রিবেলা তো তেমন কোনো আয়োজন করিনি, যেহেতু দুপুরে হেভি খাওয়া দাওয়াই হয়েছে। তো রাত্রিবেলা জাস্ট একটু আলু ভর্তা করে নিয়েছিলাম। আর আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।